আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আসলে আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমার একটু ব্যস্ততা বাড়াই দিয়েছে, যার কারণে হয়তো বা সময় করে ভিডিও বানাইতে পারবো না। কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যে কারণে আমি হাজার ব্যস্ততার মধ্যে হেঁটে হেঁটে আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। কাজের কাজে যাচ্ছি, তার আগে ভাবলাম যে আপনাদেরকে এই বিষয়টা জানাই, অবগত করি। সেটা হচ্ছে কি, আমরা যারা ডি ওয়ানে আসছি এদেশে বা আসবো, তারা অবশ্যই কনফার্ম করবেন যে আপনাকে এখানে যারা আছে তারা যেন আপনাকে আইনা বেচা না দেয়। মানে বেচা বলতে কি হচ্ছে কি, এখানে অনেক দালাল আছে, ডি ওয়ান ভিসা করে কোম্পানি থেকে, তারপরে আপনাকে ওই কোম্পানিতে নিয়ে যায় না, তারা অন্য কোনো কোম্পানি কোম্পানির কাছে দেওয়া দেয়, বা দেখা যায় যে আনার পর আপনার কোনো খোঁজখবর নেবে না, আনছে দায়িত্ব শেষ, আপনি আপনার পকেট থেকে টাকা দেওয়া ট্যাক্স দেন, তারপরে ফিঙ্গারে যাবেন, ফিঙ্গার দিবেন। কিন্তু এখানে কথা হচ্ছে ফিঙ্গার দেওয়ার আগে, সেটা হচ্ছে কি, বর্তমানে আইমা এই জিনিসটা খুবই কড়াকড়িভাবে দেখতেছে যে আপনি যেই কোম্পানির মাধ্যমে আসছেন বা যেই কোম্পানির মাধ্যমে আসতেছেন এই দেশে, ওই কোম্পানির আপনি যখন কাজ করবেন বা ওই আপনাকে তো কন্ট্রাক্ট দিয়ে আনবে না, কন্ট্রাক্ট পেপার দিবে, দেওয়ার পরে আপনাকে ওই কোম্পানি আপনাকে কাজে নিছে কিনা, কাজে নিছে কিনা বলতে হচ্ছে বিষয়টা যে আপনি যে আসছেন এখানে, এখানে আসার পর আপনি ওই কোম্পানিতে গেছেন কিনা, ওইখানে কাজ করতেছেন কিনা। আপনি যদি কাজ করেন তাহলে আপনাকে তো বেতন দিবে, বেতন দিলে এই দেশে একটা পে স্লিপ হয়, এই পে স্লিপটা আপনাকে জমা দিতে হবে যখন আপনি ফিঙ্গার দিবেন তখন। কিন্তু এখন কথা হচ্ছে, আপনি যদি কন্ট্রাক্ট, যেই কন্ট্রাক্টের মাধ্যমে যেই কোম্পানি থেকে ভিসা উঠিয়ে এদেশে আসছেন, তারপরে যদি আপনি ওই কোম্পানিতে না যান বা ওই কোম্পানি আপনাকে রিসিভ না করে, তখন কিন্তু আপনি সেই পে স্লিপটা পাবেন না। কারণ আপনি কাজ করবেন আরেক জায়গায়, আপনি কি পে স্লিপ দিবে কোম্পানি? তো আপনাকে অবশ্যই কনফার্ম হতে হবে আপনি যে যে আপনার যে কোম্পানির মাধ্যমে আপনার ভিসা লাগছে, যে ওয়ার্ক পারমিট আপনাকে দিছে, ওই ওয়ার্ক পারমিট অনুযায়ী ওই জায়গাতে আপনি কাজ পাচ্ছেন কিনা সেটা খেয়াল রাখতে হবে, এবং সেটা কনফার্ম করে আপনি বাংলাদেশ থেকে এখানে আসবেন। জাস্ট খালি ডি ওয়ান ভিসা হইলেও তাহলে কিন্তু হবে না। এখন কিন্তু আপনাকে এখানে আমি আপনাদেরকে আগের ভিডিওগুলোতে বলছি যে কোন কোন পেপারগুলি আপনাকে নিয়ে যেতে হয় আপনি ডি ওয়ানে আসলে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এখানে পে স্লিপ ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনি যেই কন্ট্রাক্টে যেই আপনার যখন ভিসাটা যেটা লাগবে, তারা তো ভিসার বারকোডে যখন সার্চ করবে তখন সাথে সাথে পায়ে ফেলাবে যে আপনি কোন কোম্পানিতে আসছেন। তখন আপনি যখন দেখবে যে আপনি কোম্পানি যেটাতে আসছেন সেটাতে আসেন, মানে সেই কন্ট্রাক্ট পেপার নিয়ে গেছেন, কিন্তু আপনি পে স্লিপ দিতে পারতেছেন না, তাহলে কিন্তু আপনাকে তারা ফালতা ধরে দিবে। ফালতা ধরে দিবে বলতে কি, দেখাবে যে আপনার ডকুমেন্ট মিসিং আছে, আপনার ডকুমেন্টটা রেডি করে দিতে হবে। তখন কিন্তু আপনি অনেক বড় ঝামেলায় পড়ে যাবেন। তো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যে কোম্পানিতে আসবেন বা যা কোম্পানির মাধ্যমে আসবেন, আপনি সেই সব লোকের সাথে কথা বলেন যে আমি যে আপনি যে আমরা কন্ট্যাক্ট দিতেছেন বা যে পেপার দিচ্ছেন ওইখানে কি আমি ওই দেশে গিয়ে কি আমি ওই কোম্পানিতে কাজ করতে পারবো না, পারবো কি না। অন্তত চেষ্টা করবেন তাদের সাথে এমনভাবে চুক্তি করার চেষ্টা করেন যে অন্তত দুই তিন মাস, অন্তত ম্যাক্সিমাম দুই থেকে তিন মাস সময় যেন অন্তত আমি এখানে কাজ করতে পারি। ওইখানে পে স্লিপ তো লাগবে আপনাকে। ডি ওয়ানে সচরাচর একটা পে স্লিপ হলেই হয়, কিন্তু অন্যান্য ভিসার ক্ষেত্রে আগে যে নিয়ম ছিল তখন তিনটা পে স্লিপ বা চারটা পে স্লিপ লাগতো, কিন্তু ডি ওয়ানে শুধু একটা পে স্লিপ লাগে। তো সেক্ষেত্রে ভাই আপনারা অবশ্যই খেয়াল করবেন দুই তিন মাস তো থাকতে হবে। আপনি যখন কোম্পানির পে স্লিপ এবং সব কিছু ডকুমেন্ট জমা করবেন কোম্পানিতে, আইমা অনেক সময় ভেরিফিকেশনে যায়, তারা অনেক সময় কোম্পানিতে গিয়ে খোঁজ নেয় যে এই নামে লোকটা তোর এখানে কন্ট্রাক্ট দিয়ে আমার আমাদের কাছে ফিঙ্গার দিছে, ও এখানে কাজ করতেছে না, কোম্পানিতে যায় বা লোকগুলোকে তল্লাশি করে যে ওরা ওইখানে আসে কিনা। তো ভাই আজকে আমি অনেক দ্রুত কথা বলতেছি আসলে একটু ব্যস্ততার কারণে, কিন্তু এটা আমার কাছে মনে হয়েছে এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক্স, সেই জন্য আমি আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করতেছি। মেইন কথা হচ্ছে এটাই, আপনারা যেই কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতে কাজ করতে হবে আপনাকে। আবার কাজ করতে গিয়ে আপনি যদি আপনি যা ইনকাম করবেন তারপর ট্যাক্স দিবেন। আপনি করে যে এখানে তিন আটশো সত্তর টাকা এখানে এখন বর্তমান বেসিক, ওই বেসিক অনুযায়ী যে আপনাকে ট্যাক্স দিতে হবে সেটা না। যারা এগ্রিকালচার আসে তারা তাদেরকে তো ঘন্টা হিসেবে পেমেন্ট করে। কেউ কেউ আছে মাসে তিন চারশো টাকা কামাই করে, মানে আপনি তিন চারশো টাকা কামাই করছেন, আপনি তিন চারশো টাকার বেতন পাবেন এবং সেই তিন চারশো টাকাই আপনাকে তার ট্যাক্স দিতে হবে। এখন আপনি আটশো সত্তর টাকার ট্যাক্স কিন্তু তিনশো টাকার ট্যাক্সের বরাবর না, টোটালি হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট ট্যাক্স, যেটা twenty two percent company pay করে এবং ইলেভেন পার্সেন্ট আপনার বেতন থেকে কেটে কোম্পানি সেটা পে করবে। তো এখন সবচেয়ে ইম্পর্টেন্ট এটাই, আমি বারবার বলতেছি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, কারণ এটা এখন বর্তমানে একটা মেজর ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তো আপনাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে আপনারা যাচাই বাছাই করে দেশে আসেন, নাহলে কিন্তু ভাই এসে এখানে আবারও বিপদে পড়ে যাবেন। আসবেন এদেশে, কোম্পানি থাকবে একটা, কাগজ থাকবে আর একটা, পেসলিপ নিয়ে যাবেন আরেকটা, কিন্তু তারা অনলাইনে দেখবে যে আপনি যে কোম্পানির মাধ্যমে ভিসা লাগাইছেন আপনি ওই কোম্পানিতে নাই, ওই কোম্পানির পেসলিপ আপনার কাছে নাই, তখন কিন্তু ভাই আপনি ঝামেলায় পড়ে যাবেন। আপনার কার্ড হইতে অনেক সময় লাগবে, লেন্দি প্রসেস, আপনাকে উকিল ধরতে হবে, এই হই অনেক ঝামেলা আছে ভাই। তো এইসব ঝামেলা সব কিছু বললে আপনাদের মাথা নষ্ট করে আমি করতে চাইতেছি না। শুধুমাত্র আপনারা শিওর হয়ে দেশে আসেন যে আপনি যে কোম্পানিতে যাবেন, যে কোম্পানির ভিসা আপনার পাসপোর্টে লাগানো হয়েছে, সরি মানে ডি ওয়ান ভিসা যেহেতু আপনার কোম্পানিতে লাগানো হয়েছে, সেই কোম্পানি অনুযায়ী আপনার যে কন্ট্রাক্ট দিয়েছে সেই কন্ট্রাক্ট অনুযায়ী আপনি সেখানে কাজ করতে হবে। ম্যাক্সিমাম এক মাস কাজ করে যখন আপনি প্লে স্লিপ নিয়ে যাবেন তখন আপনার এটা গ্র্যান্টেড হবে, আদারওয়াইজ আপনি ঝামেলায় পড়ে যাবেন। তো ভাই আজকে এই পর্যন্ত, এর চেয়ে বেশি কিছু বললাম না। আপনারা আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন, আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টে উত্তর দিব। তো আপনাদের অনেকেই অনেক সময় অনেক কমেন্ট করেন, আমি হয়তোবা অনেকের কমেন্টের উত্তর দিতে পারি না। আমি চেষ্টা করি সবার কমেন্টেও রিপ্লাই দেওয়ার, যদি দিতে না পারি আমার প্রতি রাগ করেন না প্লিজ। দরকার হলে পুনরায় আবার কমেন্টটা করেন বা আমাকে একটু পুক করেন, তাহলে আমি আপনাদের কমেন্টের উত্তরটা দিতে পারবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি একটু আগের থেকে ভালো আছি, এটা ভালো একটা চাকরি পেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আল্লাহ হাফেজ।